এবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কবলে সুপ্রিম কোর্ট। বুধবার দেশের বাহান্নতম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিয়েছেন জাস্টিস বি আর গভাই। আর তারপরেই বড় পরীক্ষার মুখে পড়তে চলেছেন তিনি। এবার নজিরবিহীনভাবে সুপ্রিম কোর্টকে চোদ্দটি প্রশ্ন করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। ভারতীয় সংবিধানের একশো তেতাল্লিশ ধারা ব্যবহার করে এই প্রশ্নগুলি করেছেন তিনি। সুপ্রিম কোর্টকে কি কি প্রশ্ন করলেন রাষ্ট্রপতি, চলুন জেনে নেওয়া যাক। গত এপ্রিল মাসে রাষ্ট্রপতি ও রাজ্যপালদের বিল পাশ করানোর ক্ষেত্রে সময়সীমা বেঁধে দিয়েছিল এদেশের সর্বোচ্চ আদালত, যা নিয়ে রাজনৈতিক মহলেও জলঘোলা হয়েছিল খুবই। শীর্ষ আদালতে দুই সদস্যের ডিভিশন বেঞ্চ জানিয়েছিল, আইনসভায় পাশ হয়ে যাওয়া কোনো বিল রাষ্ট্রপতি বা রাজ্যপাল কেউই অনির্দিষ্টকালের জন্য আটকে রাখতে পারেন না। সংশ্লিষ্ট বিল নিয়ে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। সুপ্রিম কোর্ট কিভাবে রাষ্ট্রপতি ও রাজ্যপালদের সময়সীমা বেঁধে দিতে পারে? বিভিন্ন মহল থেকে এই প্রশ্ন উঠতে শুরু করে। জানা যাচ্ছে, এমনিতে রাষ্ট্রপতি বা রাজ্যপালকে শীর্ষ আদালত এইভাবে নির্দেশ দিতে পারে না। তবে সংবিধানের একশো বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদে বলা বলা হয়েছে, সুবিচার প্রতিষ্ঠার লক্ষ্যে আইনের উদ্যোগে সুপ্রিম কোর্টের বিশেষ রায় দিতে বাধা নেই। বিল পাস করানো নিয়ে রাষ্ট্রপতি ও রাজ্যপালদের সময়সীমা বেঁধে দেওয়ার ক্ষেত্রে শীর্ষ আদালত এমনটাই করেছে। অন্যদিকে সুপ্রিম কোর্টের মতো রাষ্ট্রপতিকেও বিশেষ ক্ষমতা দিয়েছে সংবিধান। একশো তেতাল্লিশ নম্বর ধারা অনুসারে শীর্ষ আদালতের যে কোনো রায় নিয়ে প্রশ্ন তুলতেই পারেন দেশের রাষ্ট্রপতি। এবার সেই বিশেষ ক্ষমতা বলেই এদেশের সর্বোচ্চ আদালতকে চোদ্দটি প্রশ্ন করেছেন তিনি। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, শীর্ষ আদালত কিভাবে রাষ্ট্রপতি ও রাজ্যপালকে বিল পাশের ক্ষেত্রে সময়সীমা বেঁধে দিতে পারে? সুপ্রিম রায়ে কি রাষ্ট্রপতি রাজ্যপালের ক্ষমতা খর্ব হচ্ছে না? শীর্ষ আদালতের যে বিশেষ ক্ষমতা রয়েছে সেটিকে কি রাজ্যগুলি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ব্যবহার করছে? কোনো রাজ্যপালের সিদ্ধান্তে বিচার বিভাগ কি আদৌ হস্তক্ষেপ করতে পারে? এমনই বেশ কিছু প্রশ্ন করেছেন রাষ্ট্রপতি। জানা যাচ্ছে, নিয়ম অনুসারে সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর এই প্রশ্নগুলির উত্তর দিতেই হবে। সেই বেঞ্চে অন্তত পাঁচজন সদস্য থাকতে হবে। সংশ্লিষ্ট বেঞ্চের পরামর্শ মেনে সকল প্রশ্নের উত্তর দেবেন এই দেশের নতুন প্রধান বিচারপতি বি আর গাভাই। এবার এই ইস্যু কোন দিকে মোড় নেয় সেই দিকেই নজর থাকবে গোটা দেশের মানুষের।